আজকে এমন একটা মটন কষার রেসিপি শেয়ার করব যেটা খেলে না সবাই বাবাই করবে।
সব
সব থেকে ইজি ওয়েতে আর বাড়ির মধ্যেই থাকা জিনিসপত্র দিয়েই বানিয়ে ফেলবো। তো চলো প্রথমে বানাই একটা মশলা। এই সমস্ত ঘরোয়া উপকরণ নিয়েই আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি আর তারপর ওটাকে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। নেক্সট বানিয়ে নিয়েছি একটা পেস্ট, যেটা তোমার আদা লঙ্কা রসুনের পেস্ট। এরপর এবার মটনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে নুন আর তারপরে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আমি একটু কম মনে হচ্ছিলো বলে আর এক চামচাও দিয়ে দিচ্ছি। আর এখানে এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর তার থেকে ডবল পরিমাণ দিচ্ছি ধনে গুঁড়োটা। ওকে, এবার লঙ্কার ওই পেস্টটা আমি তোমার দিয়ে দিচ্ছি, আদা রসুন লঙ্কার পেস্ট 2 চামচা। এবার ভালো করে একটু মাখিয়ে এটা 1 ঘন্টার মতো রেখে দেবো ম্যারিনেট হতে। মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি দুটো তোমার এদিকে তেজপাতা আর ওর মধ্যে পেঁয়াজ দিয়ে না পেঁয়াজটাকে ভালো করে কষাতে থাকবো। একটু নুন দিলে পেঁয়াজ কষানো একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আর একটা মিশ্রণ তৈরি করছি দই দিয়ে, ওই মশলাটাকেই তোমার ওর মধ্যে মাখিয়ে দিচ্ছি। এরপর ভালো করে যখন মাখানো যাবে তখন একটু জল অ্যাড করে একটু পাতলা করে নেব। এরপর এটাকে সাইডে রাখছি, ততক্ষণ দেখো পেঁয়াজটা আরেকটু নরম হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে পেঁয়াজটা আরেকটু রঙটা সুন্দর আসবে। এদিকে আমি এখন 2 টেবিল চামচ আবারও ওই আদা লঙ্কার পেস্টটা অ্যাড করে দিচ্ছি আর 1 চামচ হলুদ। এটা ছাড়া আর কিচ্ছু দেবো না মশলা। পেঁয়াজটা অনেকটাই গলে গেছে, এখন আমি ম্যারিনেট করা মটনটা অ্যাড করছি 1 ঘন্টা পরে, আর এটাকে এখন ওর মধ্যে কষাতে থাকবো। আর এইভাবে ধীরে ধীরে কুক করার পর আমি একটু ড্রাই হয়ে গেছে তো গরম জল অ্যাড করছি। এটাতে তোমার পেঁয়াজটাও গলে যাবে আর তার সাথে সাথে মটনটাও কিন্তু ধীরে ধীরে কুক হতে থাকবে। আর এই প্রসেসটা আমি ঢাকা দিয়ে দিয়ে অনেকবারই করব, তার মধ্যে এটা ফার্স্ট টাইম। আর আমি এখন কিছু আলু অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। আলুটা যদিও বা ফার্স্ট টাইম মটন অ্যাড করার সময় অ্যাড করা উচিত ছিল, আমি ভুলে গেছি, তো এখন করছি, কোনো সমস্যা নেই, কারণ এখনও অনেকটা কষানো হবে, সেক্ষেত্রে তোমার ধীরে ধীরে আলুটাও কুক হয়ে যাবে এর মধ্যে। আর এই জলটা তোমরা যেটা দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব অল্প পরিমাণে দিচ্ছি, অতিরিক্ত না। আমার নুনটা একটু কম মনে হচ্ছে, তো আমি চেক করে এখন এই প্রসেসে আবার নুনটাও অ্যাড করে দিয়েছি। আর এখন 40-50 মিনিট পর যখন অনেকটা তোমার দেখো কষে গেছে, তখন আমি দইয়ের ওই মিক্সচারটা যেটা ফার্স্টে বানিয়েছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। এটা একদম এরকম লো ফ্লেমে থাকবে আর এটাকে ধীরে ধীরে দইটাকে কুক করতে হবে। অতিরিক্ত আঁচ উঠিয়ে দিলে কিন্তু আবার দইটা ফেটে যেতে পারে। তো যাই হোক, এটা যখন প্রায় 10-15 মিনিট হয়ে গেছে কুক করা, তার পরবর্তী সময় মানে একদম টোটাল 1 আওয়ার পর আমি এটাকে এবার তোমার প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে নেবো।
আমি কড়াইয়ের
এর মধ্যে অনেকক্ষণ কষিয়েছি সেটা দেখতেই পেয়েছো। তো চলো বাকি মাংসগুলোই শুধুমাত্র কিন্তু আমি এখানে তুলছি। আলুটা আমি কড়াইয়ের মধ্যে আর একটু লো ফ্লেমে কুক করবো, যেহেতু আমার আলুটা বেশিক্ষণ কুক করা হয়নি। তো চলো 3-4টে সিটি দেওয়ার পর আমি এখন নামিয়ে দিয়েছি।
আর।
প্রেশার কুকার থেকে বার করে আমি আবার কড়াইয়ের মধ্যে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। আর এটাতে আমি 5-10 মিনিট এখন লো ফ্লেমে কুক করার পর 2-3টে লঙ্কা আর ওই যে মশলাটা বানিয়েছিলাম সেটা 1 চামচ মতো, আর তার সাথে আমি লাস্টে ঘি অ্যাড করে এটাকে ধনেপাতা দিয়ে তোমার নামিয়ে দেবো। মটন কষা তো আমার রেডি, আর এটা অবশ্যই তোমরা ট্রাই করো এবং কেমন হয়েছে সেটাও জানিও। তো আজকে ভিডিও এখানে, নেক্সট ভিডিওতে আবার দেখা।